To say Sourav Ganguly, Sourav, I am really sad that তোমাকে মানুষ যেইভাবে দাদাগিরি।
হ্যালো বন্ধুরা, বিগত দুই তিন দিন ধরে সোশ্যাল মিডিয়াতে চরম ট্রোল হচ্ছেন সৌরভ গাঙ্গুলি, বাংলার দাদা, মহারাজ, প্রিন্স অফ ক্যালকাটা, বিশেষ করে তার আরজি করের বিষয়ে মন্তব্য রাখার পর।
ভেরি আনফর্চুনেট আর স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া উচিত। There should be strict action.
বৃহস্পতিবার পথে নেমে এক সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে sreelekha বলেন, sorry to say Sourav Ganguly, Sourav আমি সত্যিই দুঃখিত যে তোমাকে মানুষ যেভাবে তোমার দাদাগিরি, মহারাজ, মানুষ তোমাকে যে আসনে বসিয়েছেন, তুমি এটাকে একটা বিচ্ছিন্ন ঘটনা বলছো। এই মানুষগুলোকে চেনার এটাই মোক্ষম সময় হয়ে গিয়েছে। যে মানুষগুলোকে আমরা উপরে রেখেছি তারা মানুষ হওয়ার যোগ্যই নয়, তাদের টেনে নামিয়ে আনো নিচে। আরজিকর নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সৌরভ বলেছিলেন, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালে যে ঘটনা ঘটেছে তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এই ঘটনায় যে বা যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা উচিত, যাতে দোষী বা দোষীদের কঠোর শাস্তি দেওয়া যায়। সব জায়গায় নিরাপত্তা ব্যবস্থা মজবুত করা উচিত। আরজিকরে যেরকম ঘটনা ঘটেছে তা যে কোনো জায়গায় ঘটতে পারে। তবে আবার সৌরভ এও বলেছেন যে একটা ঘটনা দিয়ে পশ্চিমবঙ্গকে সার্বিকভাবে বিচার করা উচিত নয়, এতে রাজ্যের মহিলাদের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে এমনটাও ভাবার দরকার নেই। রাজ্য হিসাবে পশ্চিমবঙ্গ খুবই ভালো, পশ্চিমবঙ্গ সহ ভারতের সর্বত্র মহিলাদের সুরক্ষা আছে। পৃথিবীর বিভিন্ন প্রান্তে এরকম ঘটনা ঘটছে, যাতে এরকম ঘটনা বন্ধ করা যায় তা নিশ্চিত করতে হবে। তো বন্ধুরা, আপনাদের মতামত কি? sreelekha নাকি সৌরভ গাঙ্গুলি, কে সঠিক? কার সাথে আপনি একমত? কমেন্ট করে জানাবেন। অনেক অনেক ধন্যবাদ।